ওই দেখুন ধান কাটছে না, এটা ধান কাটছে না, এটা কি করছে ঠিক বুঝতে পারছি না। কোন চাষবাস তো ঠিক বুঝি না, কিন্তু কিছু একটা হচ্ছে। টুকি আরও একবার। তো কি জন্য আজকে ভিডিওটা অন করেছি, আজকে আমাদের নেমন্ত আছে, নেমন্ত, ভুজনো বাড়ির নেমন্ত। তো আমরা যাব আপনাদের সাথে, মানে আপনাদেরকেও নিয়ে যাব। আর আমরা যাচ্ছি ঘুরতে, তো সেই জন্য এই যে বের করা হয়েছে। আর এই যে কর্তামশাই, এটা কি হচ্ছে?
টুটু বুবু যাবে ঘুরতে, টুটু যাবে ঘুরতে, বুবু টুটু যাবে ঘুরতে, টুটু বুবু যাবে ঘুরতে, বুবু টুটু যাবে ঘুরতে, টুটু বুবু যাবে ঘুরতে।
আরে ঝাঁটা নিয়ে কি হচ্ছে?
ইয়ে
আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটা কি বলবে নাকি? পাহাড় না সমুদ্র? আচ্ছা আপনারাই কমেন্ট করে জানান আমরা কোথায় যাচ্ছি, পাহাড়ে নাকি সমুদ্রে?
পাহাড় পাহাড়
বলেই দিল।
কোন পাহাড় সেটা তো বলিনি না।
হ্যাঁ ঠিক, এই যে আমাদের ঘর। ঠিক আছে, আবার রেডি টেডি হয়ে আপনাদের সাথে আসছি। এই দেখুন আমি ফারজানা বেগম হয়ে গেছি, আমরা যাচ্ছি নেমন্ত বাড়ি খেতে।
আর আমি অ্যাজ ইউজুয়াল হেলমেট পরে নিয়েছি, যদি ওপর থেকে কেউ কিছু ফেলে দেয় তার জন্য।
ফারজানা বেগম, আর তুমি কি?
শেখ ইউসুফুল্লাহ।
আমরা কিন্তু মজা করছি, কেউ সিরিয়াসলি কিছু নেবেন না, আমরা কাউকে ছোট কিছু করছি না, মজা নিচ্ছি। ঠিক আছে চলুন। পকোড়া। কিরে পাকু, তুই কি খাচ্ছিস?
পকোড়া,
কি পকোড়া?
চিকেন পকোড়া।
আচ্ছা আচ্ছা, ও ভেজ পকোড়া খাচ্ছে, কিন্তু ও চিকেন পকোড়া খাচ্ছে।
আমি খাচ্ছি দই বড়া।
খেয়ে বলো কেমন হয়েছে।
দাঁড়া,
ভালো বললে আমিও খাবো।
দারুণ টেস্টি।
এখানে মনে হয় গায়ে হলুদ করেছিল বাচ্চাটার। আর এই যে ফটো সেশন চলছে, বাচ্চাটার ঠাকুমা ওর সাথে ছবি তুলছে। বাচ্চাটা আমাদেরও রিলেটিভ হয়। আর ডান দিকে ওর বাবা দাঁড়িয়ে। সাথে যে ছিল দই বড়া, আমি তো ভেজ পকোড়া খেয়ে নিয়েছি, কর্তা মশাই এর পরে খাচ্ছে।
নিয়ে আছে নাকি?
হ্যাঁ, জলের বোতল।
দে
আমার পাতাটাই ফুটো
নিয়ে নে এটা।
না, কর্তা মশাইয়ের পাতাটা খুব সুন্দর দেখুন, এরকমই আমার কপালটাই ফুটো আছে। ওই যে পাখু, পাখু মন দিয়ে পাতাটা দেখছে। পনির পাসিন্দা পড়ে গেছে, কর্তা মশাই যথারীতি খাওয়া শুরু করে দিয়েছে।
আমি ওয়েট করছি না, আমার খিদে পেয়েছে।
মেনু কার্ড,
অনেক আইটেম আছে।
চানা মশলা, ফ্রায়েড রাইস আর কি জানো ছিল, চিকেন রেজালা।
এত আইটেম একবারই।
সাদা ভাত, ডাল, পোস্ত সব পড়ে গেছে, আমি একবারই নিয়ে নিয়েছি।
কেন দেবো?
মাটন ছিল, আমি মাটন নিইনি, মাছ নিয়েছি।
ভালো দেখে দাও, সব হাড় হাড়ি।
আপনাদের দেখাতে ভুলে গিয়েছিলাম, এই মনে পড়লো।
হ্যাঁ, এটা ঠিক আছে।
চাটনি পাঁপড় পড়ে গেছে, পায়েস দিয়েছে, পায়েস। আর কর্তা মশাই নিয়েছে রাজভোগ, আমি নিইনি। আমি নিয়েছি কলাকান, দুধ কলাকান। পড়ে গেছে আইসক্রিম আর জুয়ান।
এটা পরে খাবে।
আমাদের khaoa daoa হয়ে গেল, এরপরে একটু বাজার করব, তারপরে বাড়ি যাব। এনে দেখুন, সবসময় খালি জানলার ব্যালকনি দিয়ে দেখাই, এবার দেখুন বাইরে থেকে দেখুন আমাদের রেনেসার নেচার। চলো, ওই দেখো লোকে ছবি তুলছে দাঁড়িয়ে। দেখুন লোকে বাইরে থেকে এসে ফটোগ্রাফি করছে কিন্তু।
হুম।
টাটা, আমার প্যাকিং ডান হয়ে গেছে। তাহলে আমি আর ওয়েট করবো কেন, আমি এখনই চলে যাচ্ছি। যদিও কালকে ট্রেনটা আসবে, কিন্তু আমি এখনই গিয়ে,
আপনারা একটু বোঝান, মানে আমি সন্ধ্যে থেকে মানে মোটামুটি আমি এই এলাম বাড়িতে, এখন প্রায় রাত্রেবেলায় কটা বাজে, 10:30 বাজে। তো মানে আমি ওকে যেটা বলার বলছি যে আজকে তুই যদি
কালকে তো এই সময় আমরা স্টেশনেই চলে যাবো। আমি না 24 ঘন্টা আগে চলে যাচ্ছি।
কালকে কালকে যাবো, এবার আপনি বলুন 24 ঘন্টা আমি কি বর্ধমান স্টেশনে গিয়ে বসে থাকবো? এটা আপনারা আমাকে বোঝান, একটু ওকে বোঝান। পারছে না, মানে কবে যাব কবে যাবো করে লাস্ট 2 মাস আগে থেকে টিকিট কেটেছি, এই একই জিনিস করে যাচ্ছে, আর কতদিন, আর কতদিন, আর 4 দিন, আর 5 দিন। এবার আপনি বলুন, আজকে গেলে তো ট্রেনে সিট পাবে না, কালকে যেমন আমার কনফার্ম সিট আছে যাওয়ার, আজকে তো নেই। একটু বোঝান, ব্যাগটা খোল, কালকে যাবি, কোনো চিন্তা নেই, নিয়ে যাবো তো।
কাল কখন আসবে?
কাল আর তো 24 ঘন্টা, কালকে ততক্ষণে পৌঁছে যাবো না। আমি অনেকক্ষণ ধরে বোঝালাম, এবার যদি আপনারা একটু বুঝাতে পারেন বোঝান। মন খারাপ করিস না, কালকেই তো যাবো।
আসলে আমার প্যাকিংটাও তো হয়ে গেছে, আমার আর ভালো লাগছে না।
আমি ওকে বলেছিলাম যে তুই প্যাকিং আজকে করিস না, কালকে করিস। এবার যেহেতু কালকে আমার সময় হবে না, আর রবিবার দিন ছুটি ছিল বলে রবিবার দিন প্যাকিং করে নিয়েছি।
শুনুন, ও সব বলছে, ও কিন্তু খুব একটা কিছু করেনি আমাকে হেল্প।
আমি করি না, আমি সত্যি কথা বলতে আমি প্যাকিং ফ্যাকিং এসব জিনিস আমি করি না। তার কারণ হচ্ছে আমি বেসিক্যালি লাদাকান্ত, আমি এটার ভরার জায়গায় ওটা ভরে দেবো, এটার জিনিস এখানে করে দেবো, আমি ওই জন্য করি না। আমি আমার আলমারিতে কোথায় কী আছে আমি নিজেও জানি না, সোজা কথা। আমার আলমারিতে কোথায় আমার জামা আছে, কোথায় আমার প্যান্ট আছে, কী আছে, আমাকে বলে দিয়েছে এই এই জায়গাগুলো আছে। এত বড় আলমারির মধ্যে এইটুকু জায়গা আমাকে অ্যালট করা আছে, আমি তার মধ্যে সব জিনিস থাকে।
মোটেই না, মোটেই না। আমি একদিন আপনাদের দেখাবো, মোটেই না। আমার জায়গায় জিনিস কম, ওর জিনিস বেশি,
একটা জিনিস কিন্তু আমি বলি, আমার কিন্তু জামা বা মানে প্যান্ট বা এর কালেকশন কিন্তু ওর থেকে বেশি জেনারেলি হয় না, কিন্তু জানি না কেন কীভাবে হয়ে গেছে, বাট আমি কালকে আমরা দেখছিলাম যে আমার কালেকশান বেশি জামা প্যান্টে, শীতের জিনিসেরও আমার কালেকশান বেশি, শীতের গরমের, এই হচ্ছে ব্যাপার।
শীতের জিনিসের।
তো চিন্তা
সে যাই হোক, কালকে আমরা যাচ্ছি, আপনাদের সাথে সেই যাওয়াটা তো শেয়ার করবই।
কিন্তু কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, পাওয়ারে যাচ্ছি এইটুকু জেনে রাখুন,
হ্যাঁ, যখন ট্রেনে চাপবো তখন বুঝতে পারবেন কোথায় যাচ্ছি, মানে ট্রেনটা কোথায় যাচ্ছে, তারপর সেখান থেকে আবার কোথায় যাচ্ছি।
কিন্তু কোথায় যাচ্ছি ট্রেনটা পাওয়ারে যাচ্ছি মানে বুঝতেই পারছেন, কাল রাত্রে চাপবো সকালে উঠবো, মানে সে এনজেপিই যাচ্ছি, আর সেরকম তো কোথাও যাচ্ছি না। আপনাকে এইটুকু বলতাম, ট্রেনে চেপে যাচ্ছি, এনজেপিতে যাচ্ছি, রাত্রে যে ট্রেনগুলো যায় সেই ট্রেনের মধ্যে যে কোনো একটা ট্রেনে যাচ্ছি, যে ট্রেনটা সত্যিই খুব ভালো। মানে মানে আমি 2 মাস আগে যেদিন টিকিট খুলেছে সেদিনই টিকিট কেটে নিয়েছি, 8টায় টিকিট উইন্ডো খুললাম, 8টা 5-এ কেটে নিয়েছি।
ঠিক আছে, তাহলে আবার দেখা হচ্ছে ট্রেনে, মানে ট্রেনে না,
আগামীকাল না, ট্রেনে কেন হবে, আগামীকাল এখান থেকে দেখা হবে, এখান থেকে আমরা বেরোবো না লাগেজ ফাগেজ নিয়ে। টোটোকেও বলে দিয়েছি, কোনো টেনশান নিইনি যে টোটো ধরতে হবে এই করতে হবে, টোটো বলে দিয়েছি, আমি বলেছি এসে আমাকে নিয়ে যাবি।
কিন্তু কখন আসবে কালটা ভাল লাগছে না।
আজ রাত্রের পরেই কাল আসবে, একটু বোঝান, আমি আর পারছি না বোঝাতে,
আমার সব প্যাকিংও হয়ে গেছে, শুধু জামাটা পরা বাকি ছিল।
মানে আর তর্স হচ্ছে না, নাইটি পরেই চলে যাবে, কী অবস্থা। ঠিক আছে চলুন, কালকে দেখা হচ্ছে।